নওগাঁর সাপাহার উপজেলার ফজিলাপুর কামাশপুর সড়কটি সামান্য বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে। সম্প্রতি কয়েকদিনের টানা বর্ষণের ফলে প্রায় ৪ কিলোমিটার দীর্ঘ এই সড়কের অধিকাংশ অংশেই সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দ। ফলে রাস্তাটি এখন পুরোপুরি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বুধবার ১১ জুন সরজমিনে গিয়ে দেখা যায়, সড়কের অধিকাংশ জায়গায় গর্ত তৈরি হয়েছে, যা বৃষ্টির পানির সঙ্গে মিশে কাদার ভাগাড়ে পরিণত হয়েছে। বিকল্প রাস্তার অভাবে এলাকাবাসী বাধ্য হয়ে এসব খানাখন্দ পেরিয়ে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছেন। অনেক সময় যানবাহন মাঝপথে বিকল হয়ে পড়ে বা কাদায় আটকে যায়, এতে দুর্ভোগ আরও বেড়ে যায়। স্থানীয়দের অভিযোগ, সাপাহার উপজেলার গোয়ালা ইউনিয়নের সবচেয়ে অবহেলিত সড়ক এটি। বিএনপি জামায়াত অধ্যুষিত এলাকা হওয়ায় স্থানীয় আওয়ামী লীগ নেতা নখাই বর্মন ও সাজেদুল আলমের কূটচালের ফলে গত সরকারের আমলে সড়কটি উন্নয়নের ছোঁয়া পায়নি। প্রতিদিন এই সড়ক দিয়ে প্রায় ৬,০০০ মানুষ যাতায়াত করেন। তবে রাস্তাটির বেহাল অবস্থার কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে। অনেক সময় পথচারীরা গর্তে পড়ে গিয়ে আহত হন, কারো কারো পা বা হাত ভেঙে যায়। ফলে অবিলম্বে রাস্তাটির সংস্কার কাজ শুরু না হলে স্থানীয়দের দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা এলাকাবাসীর।